ভাই এই রমজানে নিয়ে আসলাম মেহেদি, এগুলো আপনি ধুমাইয়া সেল দিতে পারবেন। এগারো টাকা মেহেদি কিনে আপনি বিক্রি করবেন পঞ্চাশ টাকা। আমাদের কাছে পাতা মেহেদি, কোন মেহেদি, টিপ মেহেদি, সকল মেহেদি কালেকশন আপনি আমাদের কাছে পাবেন। এই ধরনের মাজনিগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি। সুপারগুলো, আইকিয়া, এগুলো আমাদের কাছে পাবেন একদম পানির দাম। ভাই মাজনির ব্যবসায় ডাবল লাভ, এই ব্যবসায় কোনো লস নাই। এই রমজানে মেহেদি নিয়ে ব্যবসা করে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভাই আমরা যে দামে মেহেদি দেবো এই দামে চকবাজারে কেউ মেহেদি দিতে পারবেন না, গ্যারান্টি। মেহেদির কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি এবং ঘাড়ও লাল। আমাদের কাছ থেকে মাজুনি মেহেদি নিয়ে আপনি সারা বাংলাদেশে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এই যে দেখতেছেন আপনি কার্টুন কার্টুন, এগুলো কিন্তু আমাদের মেহেদির। আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল ম্যাগনেট চায়নাগুলো, এগুলো আমরা দিচ্ছি সবচেয়ে কম রেটে। আপনি চকবাজার গ্যারান্টি, আমাদের চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবেন।
আসসালামু আলাইকুম সোলাইমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই। ভাই রমজানে কি কি আছে নতুন প্রোডাক্ট?
ভাই রমজানে একটা আকর্ষণীয় অফার নিয়ে আসছি মেহেদি।
মেহেদি, এগুলো হচ্ছে সব মেহেদি।
জি জি জি, এগুলো সব মেহেদি আইটেম, বিভিন্ন আইটেমের আমাদের মেহেদি।
মেহেদি, মেহেদির মধ্যে কতগুলো আইটেম আছে ভাই?
মেহেদির ভিতরে আমাদের ছয় সাতটা আইটেম হবে ভাইজান।
ছয় সাতটা আইটেম আছে। আচ্ছা, এই যে মেহেদিগুলো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে।
জি জি জি, এবং বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা,
একটু আমরা একটু গ্রাহকদের দেখাচ্ছি যে আমাদের ফিনিশিংটা ভালো, অন্য অন্য বাজারে যে মেহেদি আছে।
একদম ভালো কোয়ালিটির ফিনিশিং হবে, যেগুলো দেখা গেছে যারা নিয়ে বিজনেস করবে একদম ভালোভাবে একটা ভালো প্রফিটে বিজনেস করতে পারবে।
জি জি জি, একদম ভালো কোয়ালিটি ফিনিশিং হবে। জি জি জি, এই যে আমাদের গাঢ় লালের,
এই দেখেন কত সুন্দর গাঢ় লাল হবে। এগুলো গাঢ় লাল হবে তো ভাই?
জি জি, আমাদের ক আপনার ফিনিশিংটা দেখেন, আমাদের কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এগুলো ত্বকের কোনো ক্ষতি করবে না তো ভাই?
না না, নো এফেক্ট, কোনো কাজ করবে। এই যে আমাদের কার্টুনের no side effect.
No side effect, কোনো সাইড এফেক্ট নাই।
জি জি জি,
আচ্ছা, যেগুলো নিয়ে যে কেউ ব্যবহার করতে পারবে।
কালার না হলে আপনি রিটার্ন করতে পারবেন, মালে কোনো সমস্যা হলে আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, এর মেয়েদের ব্যবসা কেমন ভাই?
দ্বিগুণ লাভ ভাই, একটা আপনার মেহেদি এগারো টাকা কেনা পড়বে, আপনি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করবেন অনায়াসে,
দ্বিগুণ লাভ, মানে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে। এগুলো কেনা পড়বে মাত্র এগারো টাকায়।
মাত্র এগারো টাকা কেনা পড়বে।
এগারো টাকা। এর মধ্যে কতগুলো সাইজ আছে?
এগুলো বিভিন্ন সাইজের আছে ভাই।
বিভিন্ন সাইজের আছে।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে আছে আপনার বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন আছে। কত টাকা সর্বনিম্ন মেহেদি নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
আমাদের মেহেদির কার্টুন হচ্ছে পঞ্চাশ ডজনের কার্টুন, তো মিনিমাম তাকে এক কার্টুন নিতে হবে।
পঞ্চাশ ডজনের কার্টুন
পঞ্চাশ ডজনের দাম ছয় হাজার টাকার মতন আসে সামথিং।
ছয় হাজার, মানে চাইলে কেউ যদি শুধু মেহেদি নেয় মাত্র ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি ভাই, মেহেদি আইটেমটা এমন একটা জিনিস, এই মেহেদি আইটেমটা আপনার কসমেটিক মুদির দোকান থেকে সকল দোকানে চলবে। এক কার্টুন বিক্রি করে আপনার কাছে দশ বারোটা দোকানেই রেখে দেবে এক কার্টুন মাল।
এক কার্টুন দশ বারোটা দোকানে বিক্রি করতে পারবে। দেখা গেছে একটা ভালো একটা আয় করতে পারবে এই রমজানে।
জি জি, রমজান উপলক্ষে শুধুমাত্র।
রমজান উপলক্ষে একটা ভালো আয় করতে পারবে যারা মেহেদি নিয়ে ব্যবসা করতে চায়। এছাড়াও দেখতে পাচ্ছি ভাইদের কাছে বিভিন্ন কিন্তু মাজনির কালেকশন রয়েছে। দর্শক যারা মাজনি নিয়ে ব্যবসা করতে চান অথবা গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় আছেন, যারা অল্প পুঁজির ব্যবসা খুঁজতেছেন, তারা কিন্তু মাজনি নিয়ে ব্যবসা করতে পারেন। মাজনির মধ্যে কতগুলো আইটেম আছে ভাই?
জি ভাই, মাজুনির ব্যবসাটা হচ্ছে বারো মাস, বারো মাস ব্যবসা।
বারো মাস।
এটা এই মাসে কম চাল ওই মাসে কম চাল এরকম না, এটা হলো বারো মাস সিজন শুধুমাত্র।
বারো মাস সিজন, বারো মাস সমান চলবে।
হ্যাঁ হ্যাঁ, মেহেদিটা শুধুমাত্র রমজান উপলক্ষে। তাছাড়া মাজুনি আইটেম যেটা, এটা সম্পূর্ণ বারো মাস চলবে।
আচ্ছা,
এই আমাদের নতুনত্ব আইটেম পলির ভিতরে, আমাদের লিডো আছে পলির ভিতরে, এটা ছাব্বিশ গ্রাম থাকতে আছে, এমআরপি পঞ্চাশ টাকা। তারপর এই পরিবর্তিত আছে আমাদের আরেকটা রোজ মাজুনি, যারা কম চাচ্ছে যে ভাই ওয়েট কমের ভিতরে আমাদের একটা ভালো কোয়ালিটি মাল, এটা আমরা আকর্ষণীয় একটা কালার করছি রোজ মাজুনি।
রোজ মাজনি। আচ্ছা,
তারপর আমাদের আরো একটা পলির ভিতরে আইটেম আছে, সেটা হচ্ছে লাইট আপ।
Light up.
জি জি, আমার এখানে কাস্টমার চাচ্ছে যে ভাই লুসিড, লুসিডে এটা পরিবর্তিত লাইট আপ, শুধুমাত্র নামটা ভিন্ন, প্যাকেটে কালার মালার ডিজাইন সকল কিছু এক।
আচ্ছা,
মাজুনির ভিতরে আমাদের আছে ভীম বাটি, বাটি আইটেমস আছে, যারা ভীম বাটি আছে, তারপর আমাদের গোল্ডেন বাটি আছে।
ভীমবাটি
এটা ডর্জন দিচ্ছি মাত্র একশো দশ টাকা। বাটি আইটেমটা বলে দিলাম কাস্টমারকে রেট, এবং আমরা রেট বলতেছি না কারণ খুচরা কাস্টমার আছে যারা আমাদেরকে নক দেয় বা দেখা গেছে আমাদের কাছ থেকে যারা পাইকারি নেবে তারা দেখা গেছে বাজারজাত করতে গেলে সমস্যা হবে।
মাত্র একশো দশ টাকায়, তাদের বিক্রি করতে সমস্যা হয়। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো পলির ভিতরে, এটাকে আমরা ফোর পিস করে বলি।
ফোর পিস মাজনি।
এইটা হচ্ছে যে এটা ওয়েট বেশি, সবচেয়ে ওয়েট বেশি, এটা হচ্ছে চব্বিশ গ্রাম ওয়েট।
আচ্ছা,
কাস্টমার যে পাতা মাল নেয় ভাই, পাতা মাল নিতে নিতে প্রতারিত হয়ে যায়, আশি টাকা পঁচাশি টাকা পাতা মাল নিয়ে দেখা গেছে যে খুব প্রতারিত হয়, এই জন্য আমরা পলির ভিতর করছি ওটা।
জি,
তারপর আমাদের যে সুপারগুলো আইটেম আছে, এটা হচ্ছে ম্যাগনেট চায়না, আমাদের কাছ থেকে সর্বনিম্ন প্রাইজে পাবে।
সুপারগুলো আইটেম আছে, ম্যাগনেট চায়না সুপারগুলো
এটা আমরা চকবাজার গ্যারান্টি, আমাদের চেয়ে যদি কম প্রাইজে কোথায় পায় তাহলে তাকে আমি এক কার্টুন সুপারগুলো ফ্রি দেবো।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমাদের একটা আছে যে বাংলা ম্যাগনেট, এটা ঘাম গ্যারান্টি, ছয় মাস বছরখানে সে ঘাম গ্যারান্টি দিয়ে কাস্টমার কাছে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপর যদি আঠা জমে আমরা রিটার্ন করে নেব। তারপর আমাদের কাছ থেকে কার্টুন টেপ পাবে, এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন মিটারে এটা কার্টুন টেপ পাবে।
রিটার্ন করতে পারবেন। কার্টুন টেপ। আচ্ছা,
তারপর আমরা যে দেখাচ্ছি ভাই মাজুনির ভিতরে আমাদের যে পাতার ভিতরে আমাদের আরেকটা আইটেম আছে কম প্রাইজে, যেটা হচ্ছে সুপার শাইন, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের, এর চেয়ে আমাদের নিচে আর কোনো প্রোডাক্ট নাই।
সুপার শাইন। আচ্ছা, একদম নিম্ন প্রাইজের মধ্যে পেয়ে যাবে।
এবং আনকমনে আরেকটা যেটা প্রোডাক্ট ভাই, এইটা হচ্ছে তারের ভিতরে ফোর পিস বলে অনেকে, এটা ডর্জন দিচ্ছি মাত্র এক পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা কি ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা,
আপনি ভাবা যায় মানে বারো পিসের দাম পঁয়ষট্টি টাকা, তিন চার টাকা কেনা পড়া থাকে, আপনি বিক্রি করতে পারছেন বিশ টাকা করে পার পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা বারো পিসের দাম।
আমাদের একটা ভীম আছে,
আচ্ছা, এটা হচ্ছে ভীম আছে, ভীমের মধ্যে রয়েছে,
তারপর আমাদের এসকেবি আছে, তারপর আমাদের আরো যে মাজুনির অসংখ্য অসংখ্য স্যাম্পল আছে ঝুলানো, আমাদের তিরিশ প্লাস মাজুনির ভিতরে আইটেম আছে।
মানে মাজুনির মধ্যে আপনার তিরিশ প্লাস আইটেম হবে।
জি জি জি, ভিডিও বড় হবে দেখার কারণে আমরা মাজুনির সকল কিছু দেখাচ্ছি না, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং আমরা নিজেরাই প্যাকেজিং করে আমরা চকবাজারে পাইকারি দিয়ে থাকি।
দেখেন ভাই, এত এত মাজুনি আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এবং আমাদের মাল প্রোডাক্টটা প্রচারের স্বার্থে, বিক্রির স্বার্থে আমরা ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে আমরা কন্ডিশনে মাল বুকিং দিয়ে থাকি। কাস্টমার আরেকটা কিন্তু সুযোগ সুবিধা আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ বুকিং দিয়ে সে কিন্তু কন্ডিশনে মাল আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে। এই যে হাতে দেখতে পাচ্ছি, এটাও কি মাজুনি ভাই?
জি জি, এটা হচ্ছে চায়না বালিশ, এটা হচ্ছে সফট, যারা তারেরটা একটু দেখা গেছে হাতে স্পট পড়তে পারে, এটা কোনো স্পট পড়বে না, সফট বালিশ।
আচ্ছা, সব বালিশ।
জি জি,
এটা এটা এইগুলো কেমন ব্যবসা থাকে ভাই? ভাই
এটা হিউজ পরিমাণ ভাই, এটা পঞ্চাশ টাকা ডর্জন দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা ডর্জন দিচ্ছি, সে বারো পিসের দাম পাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ডজন।
বারো পিসের দাম পাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ডজনে আপনি কিন্তু নিতে পারবেন। দেখেন
জি জি। তারপর এই একটা আইটেম আছে গোল, এটা ফোর পিস, এটাও বারো পিসের দাম দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
গোল মাত্র পঁয়তাল্লিশ।
এই যে হ্যাঁ জি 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 মাজুনি, এগুলো আপনি যদি বছরকে একটু একটু ভালো করে দেখান কাস্টমারকে, এগুলো যদি তার গোডাউনে বা স্টকে যদি বছরকে বছর রাখে তারপরও মালগুলো নষ্ট হবে না, ড্যামেজ হবে না।
দেখেন আর এগুলো তো দেখা যাচ্ছে প্রচুর চলে, নিত্য মানে দৈনন্দিন কাজে প্রচুর চলে,
জি জি জি, হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে। তারপরও দেখা যাচ্ছে যে একটা ওই ঈদ উপলক্ষে এগুলো একটু হিউজ পরিমাণ চলে।
প্রচুর প্রচুর চলে। ওকে,
জি জি। তারপর আমাদের এই যে বালিশের ভিতরে আমাদের আরেকটা আছে ভিম বারের লুসিড আছে। তারপর যারা আমাদের কাছে আরো একটা নতুন আইটেম আছে, যারা গুরুদেব আগরবাতি নিতে চাচ্ছেন, ইন্ডিয়ানটা, তারপর কপিটা, সকল কিছু আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে গুরুদেব আগরবাতিও পেয়ে যাবে, ইন্ডিয়ান কপি যেটাই নিতে চায় নিতে পারবে।
জি জি জি, রিজন জি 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 নিতে পারবে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে যে আইকে সুপারগুলো আছে এগুলোও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আইকা সুপারগুলো
খুব জি জি খুব রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার, ঢাকা চকবাজার।
ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার সবাই চেনে, এছাড়া আপনি চকবাজারে আসলে মৌলভীবাজার ট্রেড সেন্টার বললে যে কেউ দেখিয়ে দিবে।
যে কেউ দেখিয়ে দেবে, আপনি যে কোনো।
মৌলভীবাজার ট্রেড সেন্টারের আপনার প্রতিষ্ঠান হচ্ছে চতুর্থ তলায়,
জি জি, আমার প্রতিষ্ঠান হচ্ছে চতুর্থ তলা এসকে ব্র্যান্ড আমাদের।
এসকে ব্র্যান্ড।
জি জি, আমার কথা হচ্ছে যে কাস্টমারে আমাদের প্রোডাক্ট নিতে হবে তা না, আসেন আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রোডাক্ট দেখে যদি অন্য কারোর তুলনা যদি আমাদের প্রোডাক্ট মনে করেন যে ভালো, তাহলে অবশ্যই আমাদের প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, এরপরে ভাই আপনি যে পিছনে দেখতে পাচ্ছি কার্টুন কার্টুন, এগুলো কি ভাই?
বলেন মেহেদি ভাই, এগুলো কার্টুনে আমাদের মেহেদি স্টক। যারা মেহেদি আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, রমজানের শেষের দিকে কিন্তু মেহেদি আইটেম পাবেন না, হাহাকার শুরু হয়ে যাবে, ভাই আমাকে মেহেদি দেন, আমাকে মেহেদি দেন। তাই বলতে চাচ্ছি যারা মেহেদি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আগে ভাগে নিয়ে রাখবেন দ্রুত।
দ্রুত দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, কারণ এখন হচ্ছে মেহেদি নিয়ে ব্যবসা করার সঠিক সময়, এখন পাইকারি নেওয়ার সময়। এরপরে দেখা গেছে এত স্টক থাকবেও না, দামও বেশি হয়ে যাবে, তো দ্রুত দ্রুত যোগাযোগ করেন। এছাড়া এছাড়া রয়েছে দেখতে পাচ্ছি ভাই এই বস্তার মধ্যে কি ভাই
ভাই বস্তার ভিতরে তো বল, বলের জি জি জি, চাইলে একটা কাস্টমার আমাদের কাছ থেকে লুজ বল যেগুলো সরাসরি এগুলো নিয়ে নিজে প্যাকেজিং করে বিক্রি করতে পারবে বিক্রির ক্ষেত্রে, অথবা সে চাইলে আমাদের কাছ থেকে এরকমের প্যাকেজিং মাল, এরকম রেডি মালও নিতে পারবে সে আমাদের কাছ থেকে।
বল, এই যে বলগুলো এই বস্তায় বস্তায় রাখছেন, লুজ বল, প্যাকেজিং মালও নিতে পারবে, লুজ বলের কালেকশন। এগুলো হচ্ছে আপনার ভাই, এগুলো প্রাইস কেমন থাকে ভাই?
মাত্র একশো চল্লিশ টাকা দিচ্ছি ডর্জন, মাত্র একশো চল্লিশ টাকা।
ডজন হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ডজন লুজ বলের। এবং আপনার দেখা গেছে লুজ বলের কি সেম দাম থাকবে?
না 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 না, লুজ বল দিচ্ছি মাত্র তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা দিচ্ছি লুজ বল।
মাত্র তিরিশ টাকায়, মাত্র একশো একশো তিরিশ টাকায় পাচ্ছে লুজ বল। আর হচ্ছে আপনার প্যাকেজিং পাচ্ছে একশো চল্লিশ টাকায়। ভাইদের কাছে কিন্তু অসংখ্য বলের কালেকশন রয়েছে। এই পাশে আমি যদি দেখাই, দেখেন এগুলো হচ্ছে কিন্তু বিভিন্ন কালারের বল। আপনি বিভিন্ন কালারে নিতে চান কালারে নিতে পারবেন, এক কালারে নিতে চান এক কালারে নিতে পারবেন। সকল ধরনের কিন্তু বলের কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। তো ভাই অনেক তো কালেকশন আছে, মাত্র পাঁচ দশ হাজার টাকা হলে আপনার কাছ থেকে এসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। এবং সারা বাংলাদেশে যারা বেকার ভাই আছেন তারা সারা বাংলাদেশ থেকে আপনাদের এই প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
অবশ্যই অবশ্যই,
দেখা যাচ্ছে যাদের পুঁজি কম, দেখা যাচ্ছে গাড়ি নেই, একটা মাত্র সাইকেল হলেও কিন্তু আপনি গ্রামে বসে আপনি এই ধরনের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন।
জি জি।
তো ভাই আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শেষবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেটে লিফটের চতুর্থ তলায়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসকে ব্র্যান্ড।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।